বন্ধুরা ওইখানে লটারি কাটানো হচ্ছে, তো আমি এখন যাবো, লটারি কাটাবো, দেখবো আমার ভাগ্যে কি আছে।
হাতে হাতে পুরস্কার নিন।
এখান থেকে তুলতে হবে,
শাড়ি, প্রেসার কুকার, প্লাস্টিক টুল, দেয়াল ঘড়ি, জেন্টস এবং লেডিস হাত ঘড়ি।
এখানটা এখানটা এটা তো লেখাই দেখাচ্ছিল, দেখাই যাচ্ছিল এটা। ট্রাই এগেন, মানে এটা দেখা যাচ্ছিল তখন, আমি না নিলেই ভালো হতো।
পাঁচ টাকা, পাঁচ
লল। নতুন নতুন বছর পড়ার আগে আমি ঠকে গেলাম বন্ধুরা।
বন্ধুরা ও পুরো লল হয়ে গেল সবার সামনে।
তার মানে নতুন বছর আমি কতবার ঠকবো ভাবো, কিছু করার নেই। যাই হোক, আজকে আমরা মেলা দেখতে এসেছিলাম, একটু ঘুরে নিচ্ছি, ভিডিও করিনি, ভাবলাম একটু করে নিই ছোটো ভিডিও একটা ছোটোখাটো। তো চলো বন্ধুরা দেখতে থাকো আর সঙ্গে থাকো সবাই।
রক্তদান করেছেন।
হাই করে দে।
এবং রক্তদান মানে আমাদের সায়েন্স যতই উন্নত হোক না কেন সবই সম্ভব হচ্ছে।
তো আমি মানে মেলা দেখতে এসেছিলাম, এসে শ্রাবণীর সাথে পূজার সাথে দেখা হয়ে গেল, ওরাও এসছে মেলা দেখতে, তার জন্য ভাবলাম ওদের সাথে একটু ঘুরে নিই।
ক্যান্সারের টিকাও আবিষ্কার হয়ে গেছে আস্তে আস্তে, কিন্তু এখনো ভাবে মানে কৃত্রিমভাবে এখনো রক্ত তৈরি করা সম্ভব হয়নি।
বাড়ি চলে যাচ্ছিলাম কিন্তু ভাবলাম একটু ঘুরে নিই, তাই একটু ঘুরে নিচ্ছি।
সেই জন্যই সকলেরই দরকার হতে পারে এবং প্রত্যেক বছরই এই চেষ্টা করা হয়।
তো তারপরে একটু ঘুরে ওখানে অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠান দেখে তারপরে বাড়ি যাব। তো চলো ততক্ষণকে দেখতে থাকো আর সঙ্গে থাকো।
যাই হোক, মোটামুটি এবছর সত্তর জন ডোনার পাওয়া গেছে।
কেটে গেল একা একা, তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা।
দেখো বন্ধুরা, কি হচ্ছে, মেলা দেখতে এসেও আগুন সেকছে।
আরে জিভ পুড়ে গেছে আমার।
আমি গরম জিনিস খেতে পারি না বন্ধু।
আমিও খেতে পারি না। কালার দেখ।
দেখবি না, হ্যাঁ মানে পোকা দিচ্ছে
আজ সারা না কাল সারা না
মুখটাকে দেখ না, মুখটা
নদীর ধারে তাসে করো, নদীর ধারে তাসে বধু বিছাই করো, আরে ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো।
ভিড় হয়ে গেছে। আরে অনেক এক বছর হয়ে গেল। সেদিন দাদার সাথে ওদের দেখা যাবে, তুই ওদেরকে দেখা হচ্ছে, দাদাও দেখতে হবে।
এইটা দিবাবতী নাকি
একটু জোরে হবে, আর একটু জোরে। কেমন আছো? হ্যাঁ, এবার একটু একটু হচ্ছে। আচ্ছা, আমি প্রথমে একটা কথা বলি, নাচ গান আনন্দ অ্যাক্টিং সবকিছু হবে, কিন্তু তার সাথে সাথে কিন্তু চিৎকার।